আয়োজিত আজকের এই বাৎসরিক উদ্বোধনী বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল শহর নগর থেকে আগত একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিশ্রুতিবদ্ধ ভবিষ্যৎ প্রজন্মের নেতৃত্বের ভার গ্রহণকারী ভুবনজয়ের স্বপ্নচাষী এক ঝাঁক তরুণ ছাত্র সমাজ, সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় সমাজ সংস্কার, দ্বীনি বিদ্যাপীঠগুলোর ভূমিকা। ইনশাআল্লাহ উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোচনার প্রয়াস চালাবো। সম্মানিত উপস্থিতি, পুরো পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন, মিথ্যা, কদর্যতা, অসৌন্দর্য, অসৌজন্যতা যখন চারদিকে ছেয়ে আছে, যখন অপশক্তিগুলো জোটবদ্ধ, সত্যের কবর রচনা করতে যখন কুসংস্কার, ভ্রষ্টতা, বাতিল মতবাদ সমাজের প্রতিটি কোণে কোণে বিস্তৃত, যখন ন্যায় নীতি, নিষ্ঠা, সভ্যতা অন্যায় অসভ্যতায় রূপ নিয়েছে, যখন পাপাচার, অনাচার, জুলুম, নির্যাতন সমাজের প্রধানতম পরিচিতি, ন্যায় বিচার পাওয়া অধিকার হস্তগত হওয়া যখন একটি কল্পনার নাম, তখন গুণেদের এই সমাজকে সংস্কারের প্রয়োজন হয়। মিথ্যার কৃষ্ণ আধার তাড়িয়ে সত্যের জন্মরবি সমহিমায় তার উজ্জ্বলতা ছড়াতে চায়, ধ্বংসের অতল থেকে অস্তিত্বে আসতে চায়, জেগে উঠতে চায় আপন শক্তিতে। সকল বাধা মূলোৎপাটন করে ফলে কোরআনী পয়গাম প্রচারিত হতে লাগলো শহর নগরের কোণে কোণে, পথ প্রান্তরের বাঁকে বাঁকে। সত্য প্রস্ফুটিত হলো, মিথ্যা নিশ্চিহ্ন হলো, মানুষ খুঁজে পেল আপন নীল সরল পথ। প্রিয় উপস্থিতি, আলোচনার ভূমিকা থেকেই সকলের বোধগম্য হয়েছে বলে আশা করি একটি ধ্বংসশীল পতনশীল জাতি সমাজকে কিভাবে সত্যের ধ্রুব আলোয় উদ্ভাসিত করেছে, নরক পথের যাত্রীদের কিভাবে জান্নাতি সুশীতল ছায়া বিলিয়েছে, জীবনের মোড় পাল্টে দিয়ে কিভাবে সত্যের পথে পরিচালিত করেছে। ও মেরে ভাই, হ্যাঁ, এটাই ঐশী গ্রন্থের অলৌকিক শক্তি। এই শক্তিরই চাষাবাদ হয়ে আসছে দ্বীনি বিদ্যাপীঠগুলোতে। প্রতি যুগে এভাবেই দ্বীনি বিদ্যাপীঠগুলো অসামান্য অবদান রেখে আসছে। যখনই মিথ্যার জাল সমাজকে ঢেকে ফেলতে চায়, যখনই শয়তানি মিশনে সমাজ পতিত হওয়ার উপক্রম হয়, যখনই দাজ্জালি ফাঁদে পা ফেলার নিকটবর্তী হয়, তখনই দ্বীনি বিদ্যাপীঠগুলো ঐশী শক্তির সাহায্যে জাতি সমাজকে সরল সঠিক পথে টেনে তোলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলছিলাম সমাজ সংস্কার দ্বীনি বিদ্যাপীঠগুলোর ভূমিকা কিরূপ ছিল, ইতিহাসের পাতায় দৃষ্টি দিন, তাকিয়ে দেখুন আমাদের এই গৌরবগাথা, সেসব সোনালী ঘটনা পাঠ করুন, উজ্জীবিত হন, প্রস্তুতি নিন, ইনশাআল্লাহ নতুন ভোরের উদয় হবে আপনাদেরই হাতে। প্রিয় উপস্থিতি, বাতিলের কানে এই পয়গাম পৌঁছে দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, যুগের সংস্কারক আমরা বসে নেই, আমরা পিছিয়ে নেই, সমাজের পবিত্রতা রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ। গলা উঁচু করে এই শুদ্ধ সমাজের পাহারায় আমরা রয়েছি। সাবধান, চোখ তুলে তাকাবেন আমাদের মানচিত্রে, একদম উপড়ে ফেলবো। মাথা উঁচু করতে যাবেন আমাদের সীমান্তে, শিরচ্ছেদ করে দিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।